জয় হরিবল। এই যে সেই দুধসাগর, দুধসাগরের যে ঘাটের চালা, এখানে প্রতি বুধবারে ভক্ত সেবার আয়োজন করা হয়। সেই জায়গাটাই যে জয় হরিবল, প্রচুর ভক্তবৃন্দরে প্রসাদ দেয়। জয় হরিবল। সেই ভক্ত সেবার যে ঘর, সেই ঘরটা এখন সকালবেলা তো সব কিছু কোটা বাছা হয়ে গেছে, আর একটু পরে রান্দাবাড়ি শুরু হয়ে যাবে। এবার যে রান্দাবাড়ি চলতেছে ভক্ত সেবার। জয় হরিবল, জয় হরিবল। হরিচাঁদ বাবা রে।
ও তো ওই ডাল সত্তর কেজির মতো দিবি। সত্তর কেজি
ভক্ত সেবার আয়োজন করা হচ্ছে।
আরে তো তাহলে তো এই বস্তা ডাল হয়ে গেছে বাত নাকি? আরে বেটা আমার বাবু না কেজি তো না বেশি হলো দেবো।
জয় হরিবল। আবার দা, আজকে ভক্ত সেবায় কি কি আয়োজন? জয় হরিবল। শাপলাবাজি।
এটা কাজের কথা তো দেবো। এখন ধর দি।
জয় হরিবল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি বুধবারে আসবেন, ভক্ত সেবার আয়োজন করা আছে, প্রসাদের কোনো অভাব নাই ওরাকান্দিতে। জয় হরিবল। দাদু মশলা ঠিক করতেছে। জয় হরিবল,
বল হরি জয় হরি।
হরিবল, হরিবল।
তা সেই মেয়েটা
আজকে আজকে ভক্ত সেবায় কি কি আয়োজন দাদু?
আজকে ওই আগা গোড়া যা হয় তাই, ওই যে ওই একটা মানে তিনটে তিনটে আইটেম মানে ওই চুয়া টুয়া দিয়ে, একটা ডাল, একটা নিরামিষ, একটা চুয়া।
তাই প্রতি বুধবারে একটাই তিনটে আইটেম। হ্যাঁ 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 হ্যাঁ। আজকে নাইল আছে বলে, আজকে নাইল আছে।
এই হলো ভক্ত। আর যদি হ্যাঁ, আর কোনো ভক্ত যদি কোনো ভক্ত ব্যক্তিগত দেয় মানব, সে যা কবে তাই আমরা তৈরি করে দেবো এই কর্মীকে।
হ্যাঁ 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 হ্যাঁ
যত কর্মী কাছে আমরা, এরা হলো করার কথা, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর কোনো ভক্ত যদি কয় আমি মিষ্টি অন্ন দেবো, কেউ যদি কয় কি যে আমি তিনটে ডাল দেবো, আমরা তৈরি করে দেই, বাবাই করায় আমাকে দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
তাই সেই
তাই বুধবারের দিন যদি কোনো ভক্তই মনে চায় এখানে দেওয়ার জন্য, তাহলে দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে, যে যা।
হ্যাঁ, যে কোনো ভক্তই।
পারে, হ্যাঁ, যে যা পারে, হ্যাঁ বুঝছেন।
ঠিক আছে, আপনারা যদি কেউ মনে ইচ্ছা করেন তাহলে প্রতি বুধবারে এখানে আইনে দিলে পরে আমার এই দাদারা দাদুরা আছে, এরাই করে টোরে দেবে, কোনো সমস্যা নাই।
আর হ্যাঁ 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 সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কর্মী যারা, এরা আগে ছিলাম আমরা তিরিশ পঁয়ত্রিশ জন, এখন দেড়শো হয়ে গেছে।
জয় হরি বল। হ্যাঁ হ্যাঁ হুম হুম ওরে বাবা, মেলা লোক।
মানে যার যার ইচ্ছে মতন সেই কর্ম করিয়া কি পায় জানি না, এটাই সব ঠাকুরের নিলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সব ঠাকুরের নীলা, ঠাকুরই করায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কেউ তো বইমুখ করে না ঠাকুর, সে বেটা দাও কর্মভূমি সব কিছু দিচ্ছে, আর কর্ম অনুযায়ী ব্যাধি হতে মুক্তি হচ্ছে এই জায়গায়।
না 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 হ্যাঁ হুম হুম হুম
এই যে গেছে বুধবারে একটা মানব দেশের রাজপাটের এক ডাক্তার, সে ভেলু গেছে, ভেলু দিয়ে চিকিৎসা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে যে মহৎ যদি খায় কোনো, এই মহতে পারবে তোমার ব্যাধি।
হুম হুম জয় হরি বল, জয় হরি বল।
হ্যাঁ আমার এই হরিচাঁদ বাবা দাও, আর এই ভক্তেরা তারে ভালো করে দিয়েছে।
সর্বময়
সে বাহান্ন হাজার টাকা দিয়ে এক
জয় হরি বল। তার বাড়ি কোথায়?
এই রাজপাট রাজপাট বিভিন্ন জায়গার লোকে দিচ্ছে বাবা।
রাজপাট।
আমরা তো আজকে এই সৃষ্টিতেই, এই যে সৃষ্টিতে আমরা হ্যাঁ দশ বারো বছর হলো এই এইটা চলতেছে না বাবা।
হুম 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 আমি কি গো ধরবে না দাঁড়াইলে যাও।
জয় হরি বল। যে কোনো ভক্ত যা মনে চায় তাই নিয়ে আসলে এনে হয়ে যাবে।
হুম হুম জয় জয় শান্তি হরিবিতে হরিধ্বনি বলো মন, হরিবল হরিবল।
হরি
সকল ভক্তের মনে বাসনা পূর্ণ হোক, ঠাকুর সবাই ভালো রাখুক।
জয়
জয় হরিবল।
হুম, ঠাকুর হলো কর্ম অনুযায়ী আমাকে ফল দেয়, বুঝছো?
হুম হুম তাহলে ভালো থাকবেন দাদু, জয় হরিবল।
কর্ম যারা, হুম, জয়।